আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মেদিনীপুরের বাম রাজনীতিতে নক্ষত্র পতন। মেদিনীপুরের দীর্ঘদিনের প্রাক্তন জেলা সম্পাদক ডাক্তার দীপক সরকার এর প্রয়াণ হল এবং এই প্রয়াণের ফলে মেদিনীপুরের বাম রাজনীতিতে নক্ষত্রের পতন ঘটল
দেখুন, নন্দীগ্রামের যেটা জমি আন্দোলন, সে সময় একটা রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছিল সিপিআইএম এবং জমি রক্ষার জন্য সেখানকার মানুষকে লড়াই করতে হয়েছিল এবং বহু মিথ্যা মামলায় তাদের জর্জরিত করা হয়েছিল।
এবং বাম রাজনীতিতে শোকের ছায়া নেমে এলো। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
একদিকে সন্ত্রাস, সিপিএমের হারমাদদের সন্ত্রাস, আর অন্যদিকে যেই পুলিশ দিয়ে মিথ্যা মামলা দেয়া, হয়রানি করা, এগুলো নন্দীগ্রামের মানুষের উপর দীর্ঘদিন ধরে এই অত্যাচার চলেছে। পরবর্তীকালে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এবং সেখানে জমি আন্দোলনকারীদের এই মিথ্যা মামলা, একে তাদের একটা বিপর্যস্ত অবস্থা, সেই জায়গা থেকে বেরোবার জন্য আইনি পথে কিছু উদ্যোগ নেওয়া হয়। কিন্তু অত্যন্ত রহস্যজনকভাবে এবং খানিকটা বিজেপি সিপিএমের উদ্দেশ্য প্রণোদিতভাবে হাত মিলিয়ে তারা চাইছে যেন সেই মামলাগুলো খুলে রাখা হয়। অর্থাৎ যে মানুষগুলো জমি রক্ষার আন্দোলনে ছিলেন, সিপিএমের সন্ত্রাসের বিরোধিতা করেছেন, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলার বিভিন্নভাবে তাদের হ্যারাস করা হয়েছে, বন্দি করা হয়েছে, তাদের ওপর এই দমন পীড়ন যাতে চলতে থাকে, তাই বিজেপি সিপিএম হাত মিলিয়ে এই চিত্রনাট্যটা তৈরি করছে এবং তাদের কিছু কিছু আইনজীবী আদালতকে গিয়ে বিভ্রান্ত করছে। আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা আছে, কিন্তু এটাও দেখতে হবে যে এই গণ আন্দোলনে যারা ছিলেন, জমি বাঁচানোর আন্দোলনে যারা ছিলেন, তাদের আবার নতুন করে যে হয়রানি, তাদের মিথ্যা মামলা দিয়ে যে ভোগান্তি করা, তো সেইগুলোর তো অবসান হওয়া উচিত। আর অন্যদিকে সিপিএম বিজেপি হাতে হাত মিলিয়ে এই যারা আন্দোলন করেছিলেন, যারা ওই এলাকায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন করেন, তাদের উপর দমনপীড়ন চালাবার একটা হাতিয়ার হিসেবে, কৌশল হিসেবে ওই মামলাগুলোকে খোলানোর জন্য এই সিপিএম বিজেপি, কারণ সিপিএম এর লোকগুলোই তো বিজেপিতে গেছে, যারা খুন ধর্ষণ করেছে তারাই আজকে বিজেপি নেতাদের সঙ্গে ঘুরছে, তারা সব হাতে হাত মিলিয়ে এইসব চক্রান্ত করছে।
কুণালদা, দক্ষিণ 24 পরগনার বজবজে দুদিন আগে আমরা দেখেছি যে বোমাগুলির লড়াই দুই সিন্ডিকেটের মধ্যে। আজকে আবার অন্য প্রান্তে জীবনতলা দেখা গেল 190 রাউন্ড কার্তুজ উদ্ধার হলো। ফলে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তো প্রশ্ন উঠছে।
কোনো প্রশ্ন ওঠেনি, আইন শৃঙ্খলা একদম ঠিকঠাক আছে। এগুলো সিপিএম এর সময় ভুলে গেলেন? আরডিএক্স বোঝাই বউবাজারে রাইটার্সের পাশে, লালবাজারের পাশে বাড়ি উড়ে গিয়ে 100 জন হতাহত, ভুলে গেলেন? এখানে তো ওখানে পুলিশ আরডিএক্স উদ্ধার করতে পারে না, বাড়ি উড়ে 100 জন হতাহত হয়। আর এখানে পুলিশ খবর পেলে উদ্ধার করে, অস্ত্র উদ্ধার করে, দুষ্কৃতীকে ধরে। অনেক তফাৎ। বাম জমানায় ক্রিমিনাল ধরতে গেলে ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে খুন করা হয়েছিল, আগুন লাগিয়ে দিয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। বাম জমানায় ক্রিমিনালদের ধরতে গেলে ওসি তিলজলাকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছিল। আর এখন আমরা অনেক ভালো আছি, কোথাও কিছু সমাজবিরোধী কার্যকলাপ হলে পুলিশ ধরছে, কার্তুজ উদ্ধার হয়েছে, এটাও তো পজিটিভ। কোনো অশুভ শক্তি সেটা ঢোকাতে চেয়েছে আর সেগুলো পুলিশ ইন্টারসেপ্ট করছে, ধরছে, ব্যবস্থা নিচ্ছে, হচ্ছে তো।
বললে এই যে বন্দুক উদ্ধার হচ্ছে বা গুলি উদ্ধার হচ্ছে, এগুলোই তো দুষ্কৃতীদের হাতে যাচ্ছে। আপনার মনে থাকবে যে কিছুদিন আগে এই জীবনতলাতেই একটা ইউপি গ্যাং ধরা পড়েছিল, সেটাও পুলিশ ধরেছিল অবশ্য।
হচ্ছে তো দুদিক দিয়ে সমস্যা হচ্ছে। একদিকে হচ্ছে পূর্ব সীমান্ত, বাংলাদেশ সীমান্ত বিএসএফ ফেল করছে বলে ওখান থেকে দু চারটে লোক ঢুকে আসছে, খারাপ লোক, ওটা তো বিএসএফ এর দায়িত্ব। আবার কখনো দেখা যাচ্ছে ইউপি বা বিহার এদিক থেকে কিছু সশস্ত্র দুষ্কৃতী এখানে ঢুকছে পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য। ফলে একদিকে যেমন বিএসএফ ফেল করছে, অন্যদিকে সেন্ট্রাল আইবিও ফেল করছে। এই যে অন্য রাজ্যে দুষ্কৃতী ঢোকা বা অন্য জায়গা থেকে দুষ্কৃতী ঢোকা, এটা তো মনিটর করার কথা সেন্ট্রাল আইবির, তাদের তো উচিত পুলিশের সঙ্গে কমিউনিকেট করা, তারা সেটা করছে না। সেই জায়গা থেকে পুলিশ তা সত্ত্বেও কাজ করছে, অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে সেগুলোকে ধরছে, অন্য রাজ্য থেকে ক্রিমিনাল আসছে ধরছে। আপনারা দেখবেন পুলিশের কত বড় সাফল্য, সারা ভারতকে জ্বালিয়ে মারে এই জামতারা গ্যাং। মোবাইলে আপনাদের নানা রকমভাবে ফ্রড করা, এই করা, হ্যাক করা, এইসব। আমাদের রাজ্য পুলিশ 15 দিন তল্লাশি করে প্রায় 46 জন প্রতারক যারা এই জামতারা গ্যাং নিয়ে কাজ করছে, আপনার আমার মোবাইলে ঢুকে যায়, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে, তাদেরকে অ্যারেস্ট করেছে। পুলিশ ভালো কাজ করছে এখানে।
বলছি, আপনি জামতারা গ্যাংয়ের কথা বললেন, আজকে মানে প্রায় 5 বছর আগেও এই যে রোমানিয়ান গ্যাং যারা এটিএম জালিয়াতিতে কাজ করছে, আজকে দু জায়গায় লুট করেছে, মানে টাকা পয়সা এটিএম আজকে ফ্রড হচ্ছে।
এর সঙ্গে মানে রাজনীতি বা সাধারণ আইন শৃঙ্খলার কোনো মানে সম্পর্ক নেই।
এটা
কিছু খারাপ লোক, দুষ্কৃতী, সমাজবিরোধী, সময়ের সঙ্গে সঙ্গে তাদের অপরাধের ধরনও বদলায়। পুলিশও সেইভাবে ব্যবস্থা নিচ্ছে। কোনো খারাপ কাজ করেছে, পুলিশ প্রশাসন দেখছে, এরা কেউ ছাড় পাবে না, যারা করেছে তারা সবই ধরা পড়বে।
জীবনতলার এই যে গুলি উদ্ধার, সেই ঘটনায় পুলিশের তরফে যেটা জানানো যাচ্ছে যে লালবাজার সংলগ্ন যে সমস্ত বন্দুকের দোকান, সেখানে বসে সেখান থেকে এই সমস্ত বেআইনিভাবে এই গুলিগুলো, কার্তুজগুলো পাচার করা হয়েছিল গুলি পাচারকারীদের মাধ্যমে, এবং সেগুলোই গোটা রাজ্য জুড়ে দুষ্কৃতীদের হাতে চলে যাচ্ছে। কি বলবেন?
পুলিশ তো ভালো কাজ করছে। যদি কোথাও কোনো বেআইনি অস্ত্র পাওয়া যায়, তাহলে তার সূত্র ধরেই তো কোথা থেকে হচ্ছে, কারা কাজ করছে, আইনি কাজ যারা করছে তাদের আবার কোনো জায়গা থেকে বেরিয়ে বেআইনি কাজের চক্র কোনো সাহায্য পাচ্ছে কিনা, এগুলো পুলিশ তো পয়েন্ট আউট করছে। তো ভালো কাজ করছে পুলিশ। কোথাও একটা খারাপ কিছু দেখলে বা ধরলে সেটা সূত্র ধরে সেই পুরো চেনটাকে ট্র্যাক করে তো পুলিশ তো সেগুলো ধরছে, এই চক্রটা কারা আছে, কিভাবে আছে, পুলিশ ভালো কাজ করছে।